ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, স্পেনের একজন রাজা ছিলেন। রাজা দেখুন কেমন নবীর আশিক, কেমন তাদের মধ্যে দিন ছিল। বাদশাহ আব্দুল মালিক, নাম হলো বাদশাহ আব্দুল মালিক। স্পেন ইস্পিহান যাকে বলা হতো ইস্পিহান, বর্তমানে স্পেন। এই স্পেনের একজন বাদশা ছিলেন, নাম হলো আব্দুল মালিক। তিনি শিকার করতে বড় ভালোবাসতেন। তৎকালীন যুগে জঙ্গল, জঙ্গলে হরিণ শিকার করতে যেতেন। হে তরুণ যুবকেরা, হরিণ শিকার করতে বড় ভালোবাসতেন। তিনি হরিণ শিকার করতে জঙ্গলে যেতেন। হে তরুণ যুবকেরা, একদিন সৈন্য তো সৈন্যদের নিয়ে হরিণ শিকারে বেরিয়েছেন। জঙ্গলের পাশে একটা ঘর, একটা গ্রাম, সেই গ্রামে তিনি অপেক্ষা করেছেন, স্টে করেছেন, সৈন্যদেরকে পাহারায় রেখেছেন। তিনি জঙ্গলের ভিতরে জঙ্গলে হরিণ শিকার করতে বেরিয়েছেন। এমন সময় দেখতে পাওয়া যায় ওই গ্রামে একটা ভাই আমার বিধবা মহিলার বাড়ি ছিল। স্বামী নাই, স্বামীহীনা বিধবা নারীর ঘর ছিল। তার তিনটে সন্তান ছিল। হে তরুণ যুবকেরা, তিনটে সন্তানকে নিয়ে ওই বিধবা নারী তার একমাত্র রুজি রুটির একটা উপকরণ, সেটা হলো একটা গাভী। যে গাভী দুধ দান করত, সেই দুধ পান করে, দুধ বিক্রি করে ওই বিধবা মহিলা অনেক কষ্টে তার সন্তানদের লালন পালন করত। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ভাই আমার দোস্ত আমার, এমন সময় বাদশা আব্দুল মালিক ভাই আমার তার ভাই আমার সৈন্যরা ওই গ্রামে দেখলো খাবার খেতে হবে, কি করা যায়। ওই বিধবা মহিলার গাভীটা সামনে দেখতে পেল। ওই গাভীটাকে তারা ধরে নিয়ে আসার চেষ্টা করলো। ওই বিধবা মহিলা অনেক হাতে পায়ে ধরলো, এটাই আমার একমাত্র রুজি রুটির উপকরণ, এটা আমার এতিম বাচ্চাদের খাওয়া দাওয়ার উপকরণ। এই দুধ বিক্রি করে দুধ খাইয়ে আমার সন্তানদের মানুষ করি। আমি বিধবা নারী, আমার স্বামী নাই, ইনকামের কোনো উপকরণ নাই। হে বাদশার মহান সুলতান, মহান বাদশার সৈন্য, আপনারা আমার এই উপকরণটা, আমার গাভীটাকে জবা করে খাবেন না। কিন্তু দেখা গেল ওই সৈন্যরা জোর করে, রাজার সুলতানের সৈন্যরা জোর করে ওই বিধবা নারীর, বিধবা মহিলার গাভীটিকে জোর করে ধরে নিয়ে আসলো। ভাই আমার, জোর করে তাকে তাড়িয়ে দিল, ওই গাভীটিকে ধরে নিয়ে আসলো, নিয়ে এসে জবা করে তারা আনন্দ করে খেয়ে নিল। এদিকে ভাই আমার সুলতান সুলতান আব্দুল মালিক তিনি চলে গেছেন বাবা শিকারের, তিনি চলে গেছেন জঙ্গলের ভিতরে হরিণ শিকার করতে গেছেন কিছুজন সঙ্গী সাথী নিয়ে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ওই বিধবা মহিলা থরথর করে কাঁপতে লাগলো, যেন মনে হলো আকাশ থেকে আমার মাথাতে আকাশটা ভেঙে পড়লো। হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ, কোন মানুষকে কষ্ট দেবে না, কোন মানুষের ক্ষতি করবে না। আমার আল্লাহ জানিয়েছেন, দয়ার নবী জানিয়ে দিয়েছেন। মুসলমান একটুখানি শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এমন সময় ওই বৃদ্ধা মহিলা ঝরঝর করে কাঁদতে লাগলো। বেশ কিছু সময় কেটে গেল, তারপর তার মাথায় আসলো, বাদশার কাছে যদি আমি জানাতে পারি, বাদশা কিন্তু ন্যায় বিচারক বলে আমি জানি। ওই বিধবা নারী চিন্তা করলেন বাদশা কোন দিক দিয়ে আসবে। শেষে খবর পেলেন বাদশা ওই ব্রিজের উপর দিয়ে তার প্রাসাদের দিকে যাবেন। এমন সময় ওই বিধবা নারী সুলতানের অপেক্ষায় ওই ব্রিজের উপর গিয়ে, পোলের উপর গিয়ে অপেক্ষা করলেন। পোলেতে গিয়ে অপেক্ষা করছেন ঘন্টার পর ঘন্টা, নিশ্চয় বাদশা শিকার থেকে ফিরবেন এই ব্রিজের উপর দিয়ে, তার সঙ্গে ফাইসালা আমি এই ব্রিজে পোলের উপর করব। হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, সেই সময় দেখতে পাওয়া যায় ওই বিধবা নারী অপেক্ষা করছেন। যথা সময়ে সুলতান আব্দুল মালিক তিনি ঘোড়ার উপর সওয়ার হয়ে কয়েকজন সৈন্যকে সঙ্গে নিয়ে ওই ব্রিজের উপর দিয়ে তার প্রাসাদের দিকে, বাড়ির দিকে যাচ্ছেন। সেই সময় ওই বৃদ্ধা মহিলা, ভাই আমার ওই বিধবা নারী, বিধবা মহিলা হঠাৎ করে সেই ব্রিজের পোলেতে পোলে দাঁড়িয়ে উঠলেন। দাঁড়ান হে মহান সুলতান, আপনি দাঁড়ান। হে সুলতান আন্দালুস, হে আন্দালুসের সুলতান, হে ইস্পাহানের সুলতান, আপনি অপেক্ষা করুন, একবার দাঁড়ান। আমার বিচার কি আপনি পোলেতে করবেন না আমার বিচারটা পুলসিরাতে এর পোলেতে করবেন? এই কথা শোনার সঙ্গে সঙ্গে সুলতানা ঠিক থাকতে পারলেন না। হে মহিলা, হে মা, হে মা, তুমি একই কথা বলছো, এই পোলেতেই তোমার বিচার হবে। পুলসিরাতের পোলে বিচার করার ক্ষমতা আমি সুলতানের সেদিন থাকবে না।
সেদিন আমার বিচার করার ক্ষমতা থাকবে না, বিচার হলেই পুলেতি হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, সেই সময় দেখতে পাওয়া যায় ওই বিধবা নারী বললেন, হে মহান সুলতান, আপনি ন্যায় বিচারক, আমি জানি, আমার একটা বিচারটা আপনাকে এখনই করতে হবে। কি বিচার মা, বলো তোমার কি বিচার চাও? সেই সময় বিধবা মহিলা বলতে লাগলেন, হুজুর, আপনার সৈন্যরা আমার একমাত্র রুজি রুটির উপকরণ, রুজি রুটির উপকরণ আমার গাভী, যে গাভীটার দুধ বেচে আমি আমার সন্তানদের লালন পালন করছি। আমার তিনটে সন্তান, সন্তানদের আমি লালন পালন করছি। সেই বিধবা মহিলা বলতে লাগলেন, আপনার সৈন্যরা আমার সেই গাভীটাকে জোর করে খেয়ে নিয়েছে, তারা জবাই করে আপনার সৈন্যরা খেয়ে নিয়েছে। আমি তাদের হাতে পায়ে ধরলাম, কত বোঝালাম, কিন্তু তারা বুঝলো না। তারা আমার ওই উপকরণ, আমার রুজি রুটির উপকরণ ওই গাভীটিকে তারা খেয়ে নিয়েছে। এখন এর ফাইসালা আপনি এই পুলেতে করবেন না, পুল সিরাতের পুলে করবেন। সেই সময় সুলতান আব্দুল মালিক বললেন, ও মা বিধবা মহিলা, মাগো মা, তোমার বিচারটা আমি এখানেই করব, ওখানে তো আমার কোনো ক্ষমতা থাকবে না। আমি তো আল্লাহর দরবারে নাফসি নাফসি করব, আমার রাসূলের ওসিলায় যদি সেদিন নাজাত পাই, কিন্তু মা তোমার বিচারটা আমি এখনই এখানে করব। তাড়াতাড়ি তার সৈন্যদেরকে ডাক দিলেন, রেগে অগ্নি শর্মা হলেন, রাগান্বিত হলেন, প্রচন্ড ক্ষিপ্ত হলেন। সেই সময় তার সৈন্যদেরকে ডাক দিলেন, ডাকো ওই সমস্ত সৈন্যদের সাজার জন্য পাঠিয়ে দাও, ওদেরকে সাজা দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। কেন এই অন্যায় কাজ করেছে, আমার অগোচরে কেন এমন অপরাধ করেছে, এর জন্য ওদের শাস্তি দেওয়া হবে। অন্য সৈন্যদের বললেন, হে সৈন্যরা শুনে রেখে দাও, একটা গাভীর পরিবর্তে এই বিধবা নারীকে সত্তরটা গাভী দান করে দাও। সত্তরটা গাভী দিয়ে ওই বিধবার মনটাকে খুশি করে দাও। জোরে হবে না? কেমন ন্যায় বিচার ছিল তাদের মধ্যে। তৎকালীন যুগের সুলতান তারা ন্যায় বিচার দেখিয়েছেন, এই জন্য মানুষ দলে দলে সুলতানের কাছে এসেছে, নবীর ভক্ত হয়েছে, বিশ্ব নবীর শিষ্য হয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমাদেরকে দয়ার নবীর সুন্নত দেখাতে হবে। তারা সুন্নতটাকে নবীর নিয়েছিলেন। এই সুলতান থেকে শুরু করে ভাই আমার দোস্ত, আমার সাহাবায়ে কেরামদের জীবনী পড়লেও আপনি পাবেন, ভাই আমার আল্লাহর ওলি বান্দাদের জীবনী পড়লে আপনি পাবেন, তারা কেমন করে সুন্নতকে গ্রহণ করেছেন, নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, তবু আল্লাহ এবং রাসূলের হুকুমটা তারা ছাড়েন না।
যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। জোরে হবে না, জোরে হবে না। ভাইরা আমার, তরুণ যুবকেরা, যতটুকু ওয়াজ করলাম বললাম, আমার উদ্দেশ্য একটাই, এক নাম্বার হলো ইমানদার হতে হবে, ইমানকে মজবুত করতে হবে। আলোচনা অনেক ছিল, অনেক আলোচনা করলাম, বিজ্ঞানকে সামনে রেখে, ইতিহাসকে সামনে রেখে দু চার কথা বললাম। এটা ইতিহাস বললাম, আগে যেগুলো বলেছি সায়েন্স বলেছি, এত উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি কোরআন এবং হাদিস পাককে সামনে রেখে যে আমাদেরকে সাচ্চা ইমানদার হয়ে আমলওয়ালা হতে হবে, ইবাদতওয়ালা হতে হবে। আর ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত কি? বলেন কি? নামাজ। নামাজ যদি ছেড়ে দিই আমাদের উপর গজব আসবে। সারা পৃথিবীতে কি চলছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, আমাদেরকে সচেতন হতে হবে। নামাজ ছেড়ে দিলে হবে না, রাসূলের সুন্নত ভুলে গেলে হবে না। সব সুন্নতগুলোকে জানতে হবে। ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নাত, বসে পানি পান করা সুন্নাত, পেচ্ছাপ করে পবিত্র হতে হবে, পেচ্ছাপ করে পানি নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব নাপাকি থেকে পাকি হাসিল করতে হবে, পবিত্রতা তাহারাত হাসিল করতে হবে। অনেকে নাপাক সারা সারা দিন থাকে নাপাক, তার ফরজ গোসলের প্রয়োজন, কিন্তু সে ফরজ গোসল করছে না, সারা দিন নাপাক অবস্থায় আছে। তাড়াতাড়ি পবিত্রতা অর্জন করতে হবে, তাহারাত হাসিল করতে হবে। ভাইরা আমার, আমাদেরকে যখন রাস্তা দিয়ে যাবেন, রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু থাকলে পেরে কাঁচ ভাঙা পাথর চোখে পড়ে গেছে, সরিয়ে দিতে হবে। কত সুন্দর ইসলাম শিখিয়েছে। ছোটদের স্নেহ করতে হবে, বড়দের সম্মান করতে হবে। মুখকে বাংলার পাঁচ করে রাখলে হবে না, মুখকে বাংলার পাঁচ করে রাখলে হবে না। বলে হুজুর আমার মুখটা এরকম, তাহলে ঠিক আছে। আর যদি ইচ্ছা করে লোককে ভয় দেখানোর জন্য উম করে সেই বিড়াল থাবা মারতে আসে না, বাঘ এ করতে আসে, সেরকম করলে হবে না। বুঝতে পারছেন? অনেকে দেখবেন বলে ও হুজুর একটুখানি ভয়ঙ্কর সেজে থাকতে হয়, নাহলে লোকে মানবে না। কে মানলো না মানলো দেখার দরকার নাই। আমার নবী বলেছেন সবসময় আমার নবী মিষ্ট চেহারায় থাকতেন এবং এত হাসি খুশির মধ্যে থাকতেন। নবী আমার মিষ্টি কথা বলতেন, নবী ভাই আমার মিষ্টি ব্যবহার করতেন। এই মিষ্টি ব্যবহার, মিষ্টি কথা, পোলাইট আখলাক তোমার মধ্যে দেখাতে হবে। সবসময় ভয়ঙ্কর চেহারা নিয়ে থাকবেন না, মিষ্টি কথা বলবেন, হাসি মুখে থাকবেন। আমার নবীর দরবারে বাচ্চারা, বৃদ্ধরা, বৃদ্ধারা পর্যন্ত খোলামেলা আমার নবীর কাছে আসতে পারত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি এমন ভয়ঙ্কর চেহারা ধরে আছেন, আপনার কাছে যাওয়া তো দূরের কথা, দূর থেকে দেখলেই ভয় পেয়ে যাবে, রেগে আছে মনে হয় মারবে গেলে। কথা ঠিক না? থাকবেন না, মিষ্টি কথা বলবেন। ছোট বাচ্চাদের দেখলে গায়ে মাথায় হাত বোলাবেন, স্নেহ করবেন। এতিম বাচ্চা দেখলে কিছু পারেন দিতে না পারেন, একটু মাথায় হাতটা হলেও বুলিয়ে দেবেন। হাদিস পাকের মধ্যে এসেছে, হাদিস পাকের মধ্যে এসেছে, মাথায় যতটা হাত বোলাবেন, হাতের তালুতে যতগুলো চুল লাগবে ততগুলো সওয়াব আপনার নামাজ আমলে আল্লাহ দান করে দেবে। জোরে হবে না? বাপেরা আমার, ফরজ, হুকুম, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, আর এদিকে সুন্নতগুলো ছোট ছোট কাজ করুন, জীবনটাকে পাল্টে ফেলুন। সুন্নতগুলোর মধ্যে সবচেয়ে বড় সুন্নত মুখের দাড়ি। দাড়িটা ছোট হলেও রাখুন। অনেক দাড়ি নিয়ে আলোচনা করেছি, ওয়াজ করেছি, কি সায়েন্স আছে তাও বলেছি। ছোট হলেও রাখুন। আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে, তিন দিন পরে কেউ খবর রাখবে না। গোর গোর সওয়াল, গোর গোর জবাব। কবরে যাওয়ার পরে মুনকার নাকির তিনটে প্রশ্ন করবে। আপনার মুখে যখন দেখতে পাবে বলবে মান রব্বকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা।
আজকে তো নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ার, ভাই আমার বিজ্ঞানী, ডাক্তার, নেতা, মন্ত্রী, তারা মুখে দাড়ি রাখছে। তারা ফ্যাশন মনে করে, কেউ সৌন্দর্য মনে করে রাখছে। আর আমরা রাখবো, দেখতে ছোট হোক আর বড় হোক। এখন বড় রাখতে পারছেন না, একদিন বড় রাখবেন নিশ্চয়। এখন ছোটই রাখুন, যদি একান্ত না রাখতে পারেন ছোটই রাখুন, কিন্তু রাখুন, নবীর সুন্নাত মনে করে রাখুন, ফ্যাশন মনে করে নয়। মুনকার নাকির ফেরেশতা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটাই হবে নাজাতের জারিয়া।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাসূল তুমি দয়ার সাগর, হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম।
জোরে হবে না, জোরে হবে না।
তোমারই নামটা মনেতে এঁকেছি, তোমারই ফুল দিয়ে মালা গেঁথেছি, তোমার ইশকে আমি যে ডুবেছি, তোমারই সাফাত আমি যে চেয়েছি।
আমাকে ডেকে নাও নবী তো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। তুমি যে এ ধরাই নিয়ে এলে শান্তি, লাখো কোটি হৃদয়ে পেল যে প্রশান্তি। তুমি যে এ ধরাই নিয়ে এলে শান্তি, লাখো কোটি হৃদয়ে পেল যে প্রশান্তি। তোমারই নামেতে কলম ধরেছি, তোমারই নাত আমি কণ্ঠে গেছি। আমাকে ডেকে নাও নবী তো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মানুষ বানালে প্রভু দিলে মানুষ সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান। প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান। মানুষ বানালে প্রভু দিলে মানুষ সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান। প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান। আল্লাহুম্মা সাল্লি আলা মানুষ বানালে প্রভু দিলে মানুষ সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান। প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান। পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো। পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো। কণ্ঠে জাগিয়ে দিও রসুলের গান, হাসরের ময়দানে করোনা গো অপমান। প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান।
পৃথিবীর ছোট খাটো পরীক্ষাতে হৃদয়টা ভয় হয় জড় সর, পৃথিবীর ছোট খাটো পরীক্ষাতে হৃদয়টা ভয় হয় জড় সর, সফলতা পেতে তবু খাটি দিন রাত, সফলতা পেতে তবু খাটি দিন রাত, ইমানের ঘর বাড়ি নর বড়, ভয়াবহ কায়ামতে পরীক্ষা নিও না তুমি, ভয়াবহ কায়ামতে পরীক্ষা নিও না তুমি, ইনসান করো প্রভু মালিক জাহান, হাসরের ময়দানে করো না গো অপমান প্রভু, হাসরের ময়দানে করো না গো অপমান। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করো না গো অপমান প্রভু, হাসরের ময়দানে করো না গো অপমান। আল্লাহুম্মা সাল্লি আলা। নিঃশ্বাসে নিঃশ্বাসে তোমারই নিয়ামত উপভোগ করি প্রভু লক্ষ হাজার, শুকরিয়া করবার মেলে না তো ফুরসত, শুকরিয়া করবার মেলে না তো ফুরসত, তবুও হয় না নিরাশ এই গুনাহগার। ভয়াবহ উত্তাপে আরশের ছায়া দিও, মুখে দিও আবে কাউসারের পানি, নবীজির সাফাত নসিবেতে রেখো, নবীজির সাফাত।